কোথাও বাস, লরি, গাড়ি আটকানোর চেষ্টা, কোথাও জাতীয় সড়ক অবরোধ, কোথাও জোর করে দোকান বন্ধ করে দেওয়ার চেষ্টা, কোথাও আবার অবরুদ্ধ করে দেওয়া হয় রেল ট্র্যাক। মোদী সরকারের শ্রমনীতির প্রতিবাদে সিপিএম, কংগ্রেস সহ 10টি কেন্দ্রীয় শ্রমিক সংগঠনের ডাকে সাধারণ ধর্মঘট। আর সেই ধর্মঘট সফল করতে একাধিক জায়গায় গায়ের জোর দেখালো ধর্মঘটীরা। মালদার ইংরেজ বাজারের রথবাড়ি মোড়ে গাড়ি আটকানো, দোকান বন্ধ করে দেওয়ার চেষ্টা করেন ধর্মঘট সমর্থকরা। উত্তর 24 পরগনার শ্যামনগর থেকে বেলঘরিয়া, বারাসাত চাপাডালি মোড় একাধিক জায়গায় রাস্তা অবরোধ করেন বাম সমর্থকরা। বেলঘরিয়ায় প্রবর্তক জুটমিলের সামনে বিটি রোড অবরোধ করলে ধর্মঘট সমর্থনকারীদের সঙ্গে ব্যাপক বচসা বাধে গাড়ি চালকদের। আলিপুরদুয়ারের বক্সা ফিডার রোডের কোর্ট মোড়ে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার দুটি বাস আটকে দেয় ধর্মঘটের সমর্থকরা। ধর্মঘটীদের পিকেটিং চলায় আলিপুরদুয়ার শহরে খুলতে পারেনি 3টি বেসরকারি ব্যাংক ও একটি অর্থলগ্নি সংস্থার অফিস। মালদার চাঁচলে LIC office খোলাকে কেন্দ্র করে তৃণমূল ও সিপিএম এর শ্রমিক সংগঠনের মধ্যে ব্যাপক বচসা বাধে। শিয়ালদা দক্ষিণ শাখার ডায়মন্ড হারবার লাইনে দেউলা ও সংগ্রামপুর স্টেশনের মাঝে একাধিক জায়গায় ওভারহেড তারে কলাপাতা ফেলে দেওয়া হয়। দুর্গাপুর স্টেশনে রেল ট্র্যাকের ওপর বসে পড়েন ধর্মঘটীরা। বাঁকুড়া দুর্গাপুর রাজ্য সড়ক অবরোধ করেন ধর্মঘটীরা। আটকে পড়ে বাস, গাড়ি। হুগলির কোন্নগর ও রিষড়া স্টেশনের মাঝে রেল অবরোধ করেন সিপিএম কর্মীরা। নিত্য যাত্রীদের সঙ্গে ধর্মঘটীদের ধাক্কাধাক্কি হয়।
শিলিগুড়ির হিলকার্ট রোডে পুলিশের সঙ্গে বচসা চলাকালীন পুলিশ কর্মীর টুপি খুলে নেন ধর্মঘটীরা, যার জেরে সাময়িকভাবে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি।
সাধারণ মানুষের দোকানে শাটার টেনে টেনে নামিয়ে দেবো, এটাকে গুন্ডামি বলে। রাস্তায় বসে পড়ে রাস্তা আটকাবো, এটাকে গুন্ডামি বলে। এটাকে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বলে না।
ধর্মঘট ভাঙতেই হবে। বিজেপির নীতির বিরুদ্ধে, দিল্লি সরকারের নীতির বিরুদ্ধে মুখ্যমন্ত্রী বা তৃণমূল মুখে বলবে আমরা বিজেপির বিরুদ্ধে, বিজেপির নীতির বিরুদ্ধে, বিজেপির নীতির বিরুদ্ধে, কিন্তু বিজেপির পারপাস সার্ভ করার জন্য তৃণমূল বিজেপির চাইতেও বেশি বিজেপিপন্থী। লাঠি সোটা, দল বল, পুলিশ তৃণমূল একসাথে। আর পুলিশকে দেখেও বোঝা গেছে যে নেহাত উর্দিটা পড়তে হয় তাই পড়েছে, কিন্তু তৃণমূলকে খুশি করলে বিজেপি খুশি হবে, এটা ওরা বুঝে গেছে।
দক্ষিণ 24 পরগনার নামখানার হাসপাতাল মোড়ে 117 নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন ধর্মঘটীরা। অবরোধের জেরে যানবাহন আটকে পড়ে। মনোজ বন্দ্যোপাধ্যায়, অভিজিৎ চৌধুরী ও অরিন্দম সেনের রিপোর্ট, ABP Ananda.
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।